Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও আমরা চলে এসেছি শান্তিপুর শাড়ির হাটে। এখানে আজকে একটা প্রাইভেট দোকানে এসেছি। দোকানটার নাম মৌমিতা টেক্সটাইল। এই দোকানে আমরা আজকে এসেছি। এই দোকানে দুতলাময় পুরোটাই শাড়ি, প্রায় কোটি কোটি টাকার শাড়ি এই দোকানে আজকে আছে। আমরা দেখলাম পুরো শাড়ি। এখানে প্রায় দাদাকে জিজ্ঞাসা করলাম, এখানে তেত্রিশ জন স্টাফ কাজ করছে, তেত্রিশ জন স্টাফ কাজ করছে। তাছাড়া দাদা ওখানে আছে ক্যাশিয়ার কাউন্টারে। প্রচুর পরিমাণ শাড়ি আপনাদের যদি লাগে এই মৌমিতা টেক্সটাইলে আপনারা চলে আসবেন। আমরা আজকে আবার এসেছি সাড়ে তিনশো পিস শাড়ি নিয়ে নিতে। আমাদের কিছু শাড়ি কম পড়েছিল, সেই জন্য আবারও আমরা শাড়ি নিতে এসেছি। সেই শাড়ি আমরা সাড়ে তিনশো পিস শাড়ি নিয়ে আমরা এখন রওনা দেবো। এরপর আমাদের আরও অনেক কিছু কাজবাজ আছে। এরপর আমাদের বাচ্চাদের কেনাকাটা, বয়স্কদের কেনাকাটা আছে। আর তাই আজকে আমরা তাড়াতাড়ি করে আমরা এসে আগে দুপুরে লাঞ্চ করে নিয়েছি। লাঞ্চের পর আমাদের সমস্ত শাড়ি আমরা এখান থেকে পছন্দ করেছি, গাড়িতে লোড হচ্ছে। এবং আমাদের কিছু সদস্য আছে, তারা নিজেদের বাড়িতে বাড়ির জন্য কেনাকাটা করছে। যাই হোক, খুব ভালো লেগেছে। আপনাদেরও যদি ইচ্ছা থাকে যে শাড়ি নেব, তাহলে আপনারা একবার মৌমিতা টেক্সটাইল এখানে যোগাযোগ করতে পারেন শান্তিপুরে। আমার সাথে যোগাযোগ করলেও হয়ে যাবে, আমি নাম্বার দিয়ে দেবো। দাদা খুব ভালো মানুষ, দাদার সাথে কথা হলো। তাই এইটুকুই বলবো, খুব ভালো দোকান, সুন্দর, এখানে কেনাকাটা করে অনেক শান্তি পাবেন। যাই হোক, আবার পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। দেখছেন মৌমিতা টেক্সটাইল শাড়ির গোডাউন, চারিদিকটায় শাড়ি। আজকে আবার আমরা চলে এসেছি শান্তিপুর। তো বন্ধু চলে এসছে। হ্যাঁ দাদা, এর উপরেও কি শাড়ি আছে? এ পুরো এটা কত, তিনতলা? দুতলাময় পুরোটাই শাড়ি। এই তো মৌমিতা টেক্সটাইল, পুরোটাই শাড়ি দেখতেই পাচ্ছেন। ওরে বাবা, তো বিরাট গোডাউন, বাপ রে বাপ, ঘুরে শেষ করা যাবে না তো। এই তো লক্ষ লক্ষ টাকা শাড়ি এর মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। আবার আজকে চলে এসেছি আমরা শাড়ি কিনতে আমাদের মহিলাদের জন্য। ঘুরিয়ে শেষ করা যায় না। এদিকে গামছা আছে, এদিকে সব শাড়ি। বিভাসদা, এদিকে কি বেনারসি? এদিকে বেনারসি।
ওগুলো কাতান বেনারসি,
এগুলো কি কি আছে?
কাতান বেনারসি।
কাতান বেনারসি। প্রচুর পরিমাণ শাড়ি এখানে আছে, প্রচুর পরিমাণ শাড়ি। এই যে আমরা এই শাড়িগুলো নেব, এই যে এই শাড়িগুলো আমরা আবার নিয়ে যাব আজকে সাড়ে তিনশো পিস। এর আগে আমরা সাড়ে ছশো পিস নিয়ে গেছি, ফেরও আজকে আমরা এসেছি শাড়ি নিতে মৌমিতা টেক্সটাইল। যাই হোক, আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। খুব বড় দোকান, আজকে আমরা এসেছি। এর আগের বার এসেছিলাম, এত বড় দোকানের সাথে আমরা যোগাযোগ করতে পারিনি, আজকে আমরা যোগাযোগ করতে পেরেছি। এটা পুরো দুতলা, দুতলাময়, পুরোটাই শুধু শাড়ি আর শাড়ি। এরপর আবার আমাদের মশারি আবার দেখছে বিভাসদা, কারণ এরপর আমাদের আবার শীতকাল পড়ছে, শীতকালের পরেই আবার গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে আমরা আবার মশারি দেবো। সেই জন্য সাধন বিভাসদা এখানে মশারি দেখছে। এগুলো বাংলাদেশের মশারি। দাদা, এগুলো কী দাম আছে?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা দাম আছে। যাই হোক, আমরা যতটুকুই দিই মানুষকে ভালো ছাড়া দিই না। ছয় সাত আছে না? ছয় সাত আছে মশারি,
এ হাওয়া ঢুকবে?
খুব ভালো মশারিটা।
নেট কি গ্যারান্টি গ্যারান্টি আছে?
কি গ্যারান্টি দেবো আপনাকে?
মানে ফুটো ফুটো যদি না হয়ে যায় মানে?
ফুটো এমনিই হবে, নরম দিলে নরম মানুষের গায়ে এমনি ছোঁয়া দিলে ফুটো হয়।
হ্যাঁ,
এখানে কথাবার্তা চলছে, দরদাম চলছে,
না না, ওটা ওটা কোনো কথা না।
এই যে বললাম তো, ব্যবহার নিজের ব্যবহারের উপর নির্ভর করে, এমনি ফুটো হয় না,
গরম ফুটো দিলে
এখানে দরদাম চলছে, কথাবার্তা চলছে। যাই হোক, গ্রীষ্মকাল মানেই গরমকাল, গরমকালেই আমাদের
বুঝতে পারলেন? নিজের ব্যবহারের উপর নির্ভর করে।
যদি এক দেড়শো পিস নিই কী দাম হবে?
আমরা মশারি দেবো, সেই জন্য মশারির জন্য দরদাম চলছে। দাদা কম হবে না? অনেক নিলেও কম হবে না?
দর করে নিলে কম হবে বলছি তো, আমরা এক দেড়শো পিস দুশো পিস তো নেবো।
দুশো পিস নিলে একটু মোটামুটি কত রেট আসবে?
সেটা ফাইনাল এখন বলতে পারি।
আচ্ছা, দুশো পিস নিলে একটু হয়তো কম দাম হতে পারে। এখানে এই বস্তা বস্তা সব মাল এখানে রাখা আছে এখনও পর্যন্ত দেখছি। যাই হোক, এখানে দেখলাম আবার মেয়েদের জন্য এখানে ড্রেস আছে। অনেক বড় দোকান মৌমিতা। যাই হোক, খুব ভালো লাগলো। আমাদেরও কেনাকাটা হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার পথে আমরা রওনা দেবো। দিদিরও কেনাকাটা হয়ে গেছে। তুই কী কী নিয়েছো?
শাড়ি নিয়েছি
বাহ, কেমন শাড়ি নিয়েছো কই দেখি?
মা দুর্গার জন্য।
মা দুর্গার জন্য দিদি শাড়ি, ও দারুণ ফাটাফাটি। কত নিয়েছে গো দিদি?
তিনশো টাকা।
বাহ, খুব কম দামের মধ্যে পেয়েছেন। এটা আমরা এই হ্যান্ডলুমের মধ্যে এই শাড়িটাই আমরা এর আগে আমাদের ওখানে শফিকের দোকান আছে, আমরা জিজ্ঞাসা করেছিলাম সাড়ে নশো টাকা এই শাড়িটাই আমরা জিজ্ঞাসা করেছিলাম।
আড়াইশো টাকা এটা।
যাই হোক, খুব ভালো শাড়ি।
বলেছি।